নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি হাওড়ার ইছাপুরের কামারডাঙ্গা রোডে সন্ধ্যা কিরণ ভবনের নিকটেই অত্যন্ত জাগ্রত মা বগলামুখী মন্দিরে। মা বগলামুখীর মন্দির দর্শন করতে আজকে আমি উপস্থিত হয়েছি। পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখতে থাকুন, সাথে থাকুন। আমি সন্ধ্যে সাতটার সময় মায়ের মন্দির দর্শন করতে গেছিলাম। তখন মায়ের পূজা আরাধনা চলছিল, সকলে মায়ের পুজো দিচ্ছিলেন। কিছুক্ষণ পরেই মায়ের সন্ধ্যারতি শুরু হলো। সেই সন্ধ্যারতির ভিডিও আমি আমার চ্যানেলে তুলে ধরেছি। পুরো ভিডিওটা দেখলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে বন্ধুরা। এই মন্দিরে মায়ের মূর্তি বিগ্রহের পাশে রয়েছেন বাবা মহাদেবের শিবলিঙ্গ। প্রত্যেক সোমবার এবং শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার এবং শ্রাবণ মাসের সোমবারগুলিতে বিশেষ জাঁকজমক সহকারে বাবা ভোলানাথের পূজা আরাধনা করা হয়ে থাকে। ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা রয়েছে। আমরা এখন দর্শন করছি মা bagalamukhi দেবীকে। বিশাল বড় বটগাছের ছত্র ছায়ায় এই মন্দিরটি নির্মিত। পাশেই রয়েছে ধূপকাঠি মোমবাতি দেওয়ার ব্যবস্থা। মায়ের পূজা আরতি চলছে।
প্রসাদটা দিয়ে দেবো, তাই তো?
এই bagalamukhi মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময়, কারণ bagalamukhi মা হচ্ছে মঙ্গলের অধিপতি দেবী মা বগলা, দশময়ী বিদ্যার অষ্টম রূপ মা বগলা। অর্থাৎ এই bagalamukhi মন্দিরে যদি আপনারা পুজো দিতে চান, সকালবেলা সকাল আটটা থেকে নটা অবধি এবং সন্ধেবেলা সাতটা থেকে আটটা অবধি এই মন্দিরে পূজা পাঠ চলে। তো যদি নিত্য পুজো দিতে চান তো এই সময়তেই আসতে হবে। আর চতুর্দশীতে বিশেষ মায়ের পূজা হয়। চতুর্দশী যেহেতু মায়ের আবির্ভাব দিবস, সেই জন্যে সেই চতুর্দশী কৃষ্ণপক্ষের চতুর্দশীতে অমাবস্যার আগের দিন মায়ের মন্দিরে যথাযথভাবে ভোগ আচার অনুষ্ঠান করে মায়ের পূজা হয়। সেই পূজাতেও আপনারা অংশগ্রহণ করতে পারেন।
আচ্ছা, মায়ের প্রতিষ্ঠা দিবসটা যদি বলেন তাহলে প্রত্যেক বছর দর্শকগণ আসতে পারবেন।
মায়ের মায়ের হচ্ছে প্রতিষ্ঠা দিবস হচ্ছে মায়ের আবির্ভাব তিথিটাই হচ্ছে মায়ের প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা।
অর্থাৎ আবির্ভাব তিথি হচ্ছে রটন্তী যে কালী পুজো হয় তার আগের দিন, মানে যে অমাবস্যায় রটন্তী কালী পুজো হয় তার আগের দিন চতুর্দশীতে মা বগলার আবির্ভাব দিবস, সেদিনকেই মায়ের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়, মানে আমরা উদযাপন করে থাকি।
আচ্ছা আচ্ছা।
এবং আরেকটাও হয় মায়ের পুজো, যেটা হচ্ছে গিয়ে শ্যামা কালী পুজোর যে অমাবস্যা হয়, সেই অমাবস্যা থেকে শুক্ল পক্ষের যে অষ্টমী তিথি, সেই অষ্টমী তিথিতেও মায়ের পূজা হয়।
হুম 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 হুম
তো এখানে সেই অষ্টমী তিথিতেও বিশেষ পূজা পাঠের আয়োজন করা হবে, ভক্তগণ চাইলে আসতে পারে সেই তিথিতেও।
আচ্ছা।
এবং মায়ের যে এই মন্দির যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠার তারিখ হচ্ছে জুলাই মাসের দু তারিখ। অর্থাৎ প্রত্যেক বছর জুলাই মাসের দু তারিখেই এইখানে যে মন্দিরের যে প্রতিষ্ঠা সেইটা পালন করা হবে, বাৎসরিক যে পূজা সেটা হবে।
প্রত্যেক বছর মানে জুলাই মাসের দু তারিখে। হ্যাঁ, আর কিভাবে আসবে দর্শকগণ একটু বলে দিন।
আসতে এটা হচ্ছে কি আমাদের নবজাগরণ ক্লাব কিংবা সন্ধ্যা কিরণ ভবনের গায়ে, ইছাপুর সন্ধ্যা কিরণ ভবনের গায়ে, একদম গায়ে
হুম হুম। হ্যাঁ, ইছাপুর সন্ধ্যা কিরণ ভবনের গায়েই একদম। এই লোকেশনে এলে মানুষ দেখতে পেয়ে যাবে।
এইখানে মানুষ দেখতে পাবে।
আচ্ছা, এমনি খোলা থাকবে তো? সবসময় খোলা থাকে? পুজো দেওয়ার সময় আমি বলে দিলেন।
হ্যাঁ, আমি পুজো দেওয়ার সময়টা বলে দিলাম, কারণ হচ্ছে গিয়ে সন্ধ্যা আরতির পরে হচ্ছে গিয়ে মায়ের তো শয়নকাল, তখন আমাদের পর্দা দিয়ে দেওয়া হয়, তখন আর মায়ের বাকি সময় খোলা থাকে,
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এমনি বাকি সময় খোলা থাকে? এমনি দর্শন করতেও দর্শকগণ আসতে পারেন।
তখন আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বন্ধুরা, আমরা এখন মায়ের সন্ধ্যারতি দর্শন করব। ভক্তের মানে ভক্ত স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
একটুখানি বড় করবো?
খুব ইচ্ছা ছিল যে যিনি এই মন্দির স্বপ্নাদেশ পেয়ে নির্মাণের নির্মাণের উদ্যোগ করেছিলেন তাকে দেখার, কিন্তু আজকে আমি উপস্থিত হয়েছিলাম মন্দির প্রাঙ্গণে, তখন উনি উপস্থিত ছিলেন না। আশা করি আগামী দিন আমরা ওনার মুখে মায়ের আরও অমৃত বাণী শুনতে পাব। পুরোহিত মশাই সানি ব্যানার্জির হাত ধরে এবং সকল ভক্তদের ঐকান্তিক প্রচেষ্টায় মনোবাসনায় আমাদের হাওড়ায় অত্যন্ত জাগ্রত মা bagalamukhi দেবীর মন্দির প্রতিষ্ঠিত হলো। সেই মন্দিরের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখতে থাকুন, সাথে থাকুন। মা bagalamukhi দশমহাবিদ্যার অষ্টম দেবী। ইনি হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী। তিনি শক্তি, সুরক্ষা এবং শত্রুদের ওপর বিজয়ের দেবী হিসেবে পূজিতা হন। মা বগলামুখীকে অনেক সময় পীতাম্বরী দেবী বা ব্রহ্মাস্ত্র দেবী নামেও ডাকা হয়। মনে করা হয় যে তিনি ভক্তদের ওপর আশীর্বাদ করেন এবং ভক্তদের শারীরিক এবং মানসিক উন্নতিতে সাহায্য করেন, যাবতীয় শত্রুদের বিনাশ করেন এবং মানুষের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলেন। বগলা শব্দের অর্থ লাগাম এবং মুখী শব্দের অর্থ মুখ বা সৃজনশীলতা। মা bagalamukhi ভক্তদের মানসিক ও শারীরিক উভয় দিক থেকে রক্ষা করেন এবং শত্রুদের পরাস্ত করতে সাহায্য করেন। bagalamukhi দেবী দশমহাবিদ্যার অষ্টম দেবী। বিভিন্ন তন্ত্র, মন্ত্র ও স্তোত্রের মাধ্যমে দেবীর পূজা পাঠ করা হয়। bagalamukhi কবচ ধারণ করলে নেতিবাচক শক্তি ও শত্রুদের থেকে রক্ষা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। যাবতীয় ইতিবাচক শক্তির অধিকারী হয়ে ওঠেন ভক্তরা।
মানুষ যে কোনো কঠিন পরিস্থিতিতে যদি মা বগলামুখীর আরাধনা করেন, তবে মানুষের জীবনের কঠিন পরিস্থিতি যাবতীয় পরাজয় দূরীভূত হয়ে মানুষ জয়লাভ করেন জীবনে।